আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ক্রস ফ্রিজিয়ানের গাভী। এই গাভী থেকে এখন এই খামারের গোয়াল ভরা গরু। আসলে নিজেরা দেখেন একটি গাভী থেকে কিভাবে গোয়াল ভরা গরু তৈরি করা যেতে পারে। গাভী প্রথমেই এই খামারি একটা গাভী ক্রয় করে, আর সে থেকে তার এখন গোয়াল ভরা গরু হয়েছে। আসলে এর থেকে যে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চাগুলো আবার বাচ্চা দিচ্ছে এবং এড়ে বাচ্চাগুলো তারা দুষ্টপুষ্ট হয়েছে এবং বড় হয়েছে, বিক্রয় করার মতো হয়ে গেছে। তো আপনারা যারা প্রান্তিক খামারি আছে, যারা গাভী লালন পালন করে, তারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যে কোন ধরনের গাভী আসলেই ভালো মানের আমাদের আবহাওয়া এবং ভালো বাচ্চা দেয়, আবহাওয়ার উপযুক্ত, রোগবালাই কম, এটা নির্ণয় করা প্রথম দরকার। এইভাবে যদি আমরা নির্ণয় করে গাভী লালন পালন করতে পারি তাহলে আমরা স্বাবলম্বী হব, তা না হলে আমরা অনেক লসের ভাগিদার হতে পারি। এই ছোট্ট একটা ভিডিওই অনেক কিছু শেখার আছে, জানার আছে। তো এইভাবে আমার পাশে থাকুন, অবশ্যই আপনারা ভালো ভালো গরু সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।